শেখ মুজিবুর রহমান সাহেব ওনাদের লোক ছিলেন এবং ওনার মৃত্যুর পরে ওনারা শেখ হাসিনাকে ছয় বছর তাদের দেশে রেখেছে, লালন পালন করেছে, ট্রেনিং দিয়েছে, ব্রেন ওয়াশ করেছে।
ঠিক। ঠিক।
এগুলো তার নতুন কথা না, এগুলো অজানা কথা না।
না,
এবং শেখ শেখ মুজিবকে দিয়ে যারা করতে পারে নাই, ওখান থেকে ওই মুলতুবি যেটাকে বলে, শেখ হাসিনাকে দিয়ে শুরু করেছে এবং তারা বাংলাদেশকে তাদের একটা করদ রাজ্য হিসাবে পেতে চেয়েছে। যেভাবে তারা হায়দ্রাবাদ দখল করেছে, যেভাবে তারা সিকিম দখল করেছে, যেভাবে তারা জুনাগড় দখল করেছে, যেভাবে তারা গোয়া দখল করেছে, ওইভাবে কিন্তু তারা বাংলাদেশ দখল করতে চায়নি। তো তাদের স্টাইলটা আলাদা ছিল এবং করার জন্য শেখ হাসিনা ছিল এবং শেখ হাসিনার মাধ্যমে তারা এমন একটা সমাজ ব্যবস্থা এখানে করতে চেয়েছিল যে সমাজে বুদ্ধি বুদ্ধিমান লোক থাকবে না, সুশীল সমাজ থাকবে না, জ্ঞানী লোক থাকবে না, পলিটিশিয়ান থাকবে না, দূরদৃষ্টি সম্পন্ন লোকজন থাকবে না, এরকম একটা সমাজ তারা এখানে তৈরি করতেছিল। মানে আপনার এইভাবে একটা চিন্তা ভাবনা এই দেশে তারা বিস্তার করার চেষ্টা করেছে যে যা কিছু ভালো তাই ভারত। আপনি উন্নত চিকিৎসা ওইটা ভারতে যেতে হবে, আপনি উন্নত পড়াশোনা করবেন, হায়ার এডুকেশন, ওই জন্য ভারতে যেতে হবে, পেঁয়াজ কিনতে হলে ভারত থেকে কিনতে হবে। কেন আমাদের পূর্বপুরুষ পেঁয়াজ উৎপাদন করে নাই, আমরা করছি না।
ঠিক।
চাল কিনতে হবে তো ভারত থেকে কিনতে হবে। প্রত্যেকটা জিনিস এইভাবে তারা আমাদেরকে ব্রেন ওয়াশ করতেছিল। আর ওই নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলাকে চেনেন তো?
চিনি।
সাউথ আফ্রিকার লিডার ছিলেন। নেলসন ম্যান্ডেলা একটা কথা বলেছে, একটা উক্তি অত্যন্ত মূল্যবান, এবং সাউথ আফ্রিকার ক্যাপিটাল হলো প্রিটোরিয়া। সো প্রিটোরিয়া ইউনিভার্সিটি অত্যন্ত নাম করা একটা ইউনিভার্সিটি। যারা গিয়েছেন তারা হয়তো দেখেছেন, যারা যান নাই তাদেরকে আমি বলছি, ওই প্রিটোরিয়া ইউনিভার্সিটিতে ঢোকার সময় হিউজ বোর্ড আছে লেখা, to destroy nation you don't need bombs and rockets. একটা জাতিকে ধ্বংস করতে হলে আপনার বোমা এবং রকেট দরকার নাই, you just destroy their education, তাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেন। এইভাবে কিন্তু তারা শুরু করেছিল। তাহলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ধর্ষণের সেঞ্চুরি, প্রশ্নপত্র ফাঁস, নকলের মহোৎসব, পাশের বন্যা, অটো পাস, এগুলো সব শিক্ষাকে ধ্বংস করার জন্য ছিল না?
ঠিক। ঠিক।
এবং তারা কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছিল। যে কাজ আপনি আমি পারি নাই, সেই কাজ কিন্তু আমাদের শিশুরা করেছে, আমাদের ছাত্ররা করেছে।
ঠিক।
হ্যাঁ, তারাই কিন্তু বন্দুকের সামনে বুক চেতিয়ে বলেছে মারো গুলি, তারাই কিন্তু মুগ্ধ, লাগবে পানি লাগবে পানি যখন বলছিল তখন এই ঘাতকের গুলিতে তার বুকের পাঁজর পার হয়ে চলে গিয়েছিল। আমাদেরই কন্যা, সে বলেছিল আমার পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, আমি স্বাধীনতা বেছে নিলাম। তো ভাইরা, যেটা একটু আগে আমার স্নেহস্পদ ছোট ভাই মুজিবুর রহমান সরোয়ার বলেছে যে বিপ্লব হয়ে গেছে, যে আন্দোলন হয়ে গেছে, যে সংগ্রাম পার হয়েছে, যার যার মাধ্যমে আমরা যে বলে যে দ্বিতীয় স্বাধীনতা বা যাই হোক আমরা যে স্বাধীনতা পেয়েছি, এটাকে কিন্তু ধরে রাখতে হবে।
ঠিক।
এটা ধরে রাখার জন্য আমাদের সবচেয়ে বড় জিনিস সেটা হলো ঐক্য।
ঠিক।
এবং এই ঐক্য যেন আপনি করতে না পারেন, আপনাদেরকে দ্বিধা বিভক্ত রাখার জন্য, আপনাদের দেশকে অস্থিতিশীল করা রাখার রাখার জন্য তারা কিন্তু দিল্লিতে বসে ওই শেখ হাসিনার মাধ্যমেই আপনাদেরকে ক্ষতি করার চেষ্টা করছে।
ঠিক।
শেখ হাসিনাকে ওখানে তারা ভরণ পোষণ, গাড়ি ঘোড়া, টাকা পয়সা এবং ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশন, ইন্ডিয়ান র এবং বাংলাদেশ থেকে কিছু আওয়ামী লীগের নেতারা যারা পালিয়ে গেছে তাদেরকে দিয়ে শেখ হাসিনার চারপাশে একটা থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করেছে তারা। এবং ওই থিঙ্ক ট্যাঙ্কের কাজই হলো নিত্য নতুন একটা পন্থা বার করা, যেভাবে আপনাদেরকে অস্থিতিশীল করা যায়, আপনাদেরকে দ্বিধাবিভক্ত করা যায়। আমরা নিজেরাই মারপিট শুরু করি। এবং তাদের যে প্রথম প্ল্যান ছিল সেটা ছিল একটা কমিউনাল রায়ট সৃষ্টি করা। এই যে ইসকন চিটাগাংয়ে যে আমাদের উকিল সাহেবকে দিনে দুপুরে কোর্টের বারান্দায় দখল জবাই করলো, চিন্তা করেন তো এরকম একটা ঘটনা যদি কলকাতায়, বোম্বে অথবা দিল্লিতে হতো, কত হাজার মুসলমান নিহত হতো, চিন্তা করে দেখেন। কিন্তু আপনারা অত্যন্ত বুদ্ধিমানের কাজ করেছেন, দূরদৃষ্টির কাজ করেছেন, আপনারা ধৈর্য ধরেছেন। তারপরে যখন এটা ফেল হলো তখন তারা একটা শুরু করলো কি, আমাদের আনসার ভিডিপিকে দিয়ে এই দেশে একটা গৃহযুদ্ধ সৃষ্টি করার চেষ্টা করেছিল। আপনারা কি জানেন? আপনারা বলতে পারেন যে আনসার ভিডিপিকে দিয়ে গৃহযুদ্ধ কিভাবে করবে? আনসার, আমাদের দেশে আনসার ভিডিপি কত আছে আপনারা জানেন? পঞ্চাশ লক্ষ আনসার ভিডিপি আছে বাংলাদেশে, শহীদ জিয়ার তৈরি, এখনো চলছে। তাদেরকে দিয়ে তারা একটা গৃহযুদ্ধ, একটা সিভিল ওয়ারের চেষ্টা করেছিল, কিন্তু সেটা আপনারা ব্যর্থ করেছেন। যাই হোক, কথা বলে তো অনেক কথা বলা যাবে। এখন আমার পূর্ববর্তী বক্তারা যে কথা বলছে আমি ওই কথাতেই মাধ্যমে আমার বক্তব্য শেষ করি। আমাদের ঐক্য ধরে রাখতে হবে। এই যে কথাগুলো বললাম, এই কাজগুলো ইন্ডিয়া দিল্লি থেকে তো করতে পারবে না, দিল্লি থেকে তো করতে পারবে না, এটা তো বাংলাদেশের লোক দিয়েই করাতে হবে। তো আমাদের জানতে হবে তাদের সেই অস্ত্র কি, কি দিয়ে তারা করতেছে। র, র হলো প্রধান উপাদান যাদের দিয়ে আমাদের সমাজকে, আমাদের দেশকে নষ্ট করতে চায়। আর রয়ের সঙ্গে দ্বিতীয় আছে আওয়ামী লীগ।
ঠিক।
র, আওয়ামী লীগ, আর এখন জয়েন হয়েছে ইসকন। এরা সব কিন্তু আপনার বিরুদ্ধে, আপনার দেশের বিরুদ্ধে। আপনাদের সাবধান থাকতে হবে, আপনার ডানে দেখতে হবে, বামে দেখতে হবে, সামনে দেখতে হবে, পিছনে দেখতে হবে, কোথায় র আছে, কোথায় আওয়ামী লীগ আছে। কিন্তু এখানে অত্যন্ত দুঃখ এবং লজ্জার কথা হলো, আমাদের মধ্যেই লোক আছে যারা ক্ষুদ্র স্বার্থের জন্য আওয়ামী লীগকে আবার তারা বিভিন্ন জায়গায় বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো সেই জন্য আমি তাদেরকে বলবো যে আপনারা কিন্তু আপনার নিজেদের পায়ে কুড়াল মারতেছেন। আর আমাদের মধ্যেও দুই গ্রুপ আছে। এক গ্রুপ যারা সম্মুখ সারিতে ছিল, সবাই গত পনেরো বছর আন্দোলন সংগ্রাম সব করেছে, বুক পেতে দিয়েছে গুলির সামনে। তখন কিন্তু আরেকটা গ্রুপ ছিল যাদেরকে আমরা দেখি নাই। সেই যাদেরকে দেখি নাই তারা যে এখন আস্তে আস্তে আমাদের মধ্যে ঢুকে পড়েছে। ঠিক আছে, তোমরা বিএনপি কর্তা ছিল না, কিন্তু এখন আছে, আসো আসো। কিন্তু যারা গুলির সামনে বুক পেতে দিয়েছে তাদের সামনে যদি এক ইঞ্চিও যাওয়ার চেষ্টা করো, তোমাদের ক্ষমা করা হবে না। যাই হোক ভাইরা, তার আগে কথা বলতেছিলাম। তো শুভ খবর হলো।